রুটি দিয়ে যে এত সুন্দর পকোড়া বানানো যায় আপনারা ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। পুরো ভিডিওটা দেখুন, দেখুন কতটা সুন্দর হয়েছে পকোড়াগুলো।
নমস্কার বন্ধুরা, Jhal misti Ranna ghor চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপি রুটি দিয়ে পকোড়া। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা, এটা আমার নতুন রান্নাঘর। আমি প্রথমে নিচে রান্না করতাম, তো নিচে আমার একটু সমস্যা হচ্ছে, প্রচুর আওয়াজ হচ্ছে, তাই আমি ভাবছি ছাদেতে, এমনি শীতকাল তো ছাদে রান্না করব। তো চলুন তাহলে পুরো ভিডিওটা দেখুন, আশা করছি ভালো লাগবে। রুটির পকোড়াটা বানানোর জন্য প্রথমে আমি একটা আলুর মিশ্রণ তৈরি করে নেব। কড়া গরম হয়ে গেছে, আমি এবার সর্ষের তেল দিয়ে দেব। রুটির পকোড়াটা বানানোর জন্য আমি এখানে গাজর কুচিয়ে নিয়েছি, রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা, লবণ। তো চলুন তাহলে, তেলটা গরম হয়ে গেছে, আমি এবার গাজর কুচিটা প্রথমে দিয়ে দেব। এবার আমি পেঁয়াজ কুচানা দিয়ে দেব। এখানে আমি দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটা একটু ভেজে নেব। এবার আমি রসুন কুচি দিয়ে দেব। এবার আমি পরিমাণ মতো আদা কুচি দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা কেটে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এখানে আমি আগে থেকে আলুটা সিদ্ধ করে রেখেছিলাম, তো আলুটা আমি হাতে করে ম্যাশ করে নিয়েছি। এবার আমি আলুটা দিয়ে দেব। এক চামচ হলুদের গুঁড়ো দিয়েছি, তাই অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ভালো করে ভেজে নেব আলু। শেষে আমি এক চামচ গরম মশলা দিয়ে দিলাম আর ধনে পাতা দিয়ে দিলাম কিছুটা। ব্যাস, আমার এবার হয়ে গেছে আলুর মিশ্রণটা। আমি এবার নামিয়ে নেব। নিচ্ছি এই আলুর মিশ্রণটা আমি একটু ঠান্ডা করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এখানে রুটি নিয়ে নিয়েছি, আমি এই পিস কাটা রুটি নিয়েছি। তো চলুন কীরকমভাবে বানাই আপনাদেরকে আমি দেখাচ্ছি।
এইবার আমি এই রুটির ধারগুলো কেটে নেব চার সাইডটা। তো দেখুন আমি একটা ছুরিতে করে চার সাইডটা কেটে নিচ্ছি। তো এর পরের স্টেপটা হচ্ছে রুটিটাকে হালকা হাতে বেলে নিতে হবে। ভিডিও শ্যুটের সময় ভিডিও শ্যুট হয়েছিল কিন্তু তারপরে ডিলিট হয়ে গেছে, তাই আমি রুটি বেলাটা দেখাতে পারলাম না। তো দেখুন রুটিটা আমি এবার হালকা হাতে বেলে নেব।
এবার দেখুন আমি এই আলুর মিশ্রণটা মাঝখানে দিয়ে দেব, দিয়ে এই রোলের মতো পাকিয়ে হালকা করে জলটা দিয়ে দেবো, টিচটা যাতে ভালো হয়। আমার একটা হয়ে গেছে। এখানে আমি এইভাবে সবগুলো করে নেব। এখানে আমার সবগুলো পকোড়া তৈরি হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। তেলটা আমি আগে থেকেই গরম করতে দিয়েছিলাম, তো তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে ভেজে নেব। এক পিঠটা হয়ে গেছে, আর এক পিঠটা আমি উল্টে দেব। হয়ে গেছে দেখুন, আমি এবার তুলে নেব। বাকিগুলো আমি এক এক করে ভেজে নেব। প্রচণ্ড তাড়াতাড়ি করে করছি, কারণ সন্ধে হয়ে যাচ্ছে, বাড়ির অনেক কাজ পড়ে আছে। তো তাড়াতাড়ি করে আমি জানি না কেমন হচ্ছে ভিডিওটা। হয়ে গেছে, আমি এবার তুলে নেব। তো দেখুন বন্ধুরা, একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। দেখুন দেখুন আমার এখানে রুটির পকোড়াগুলো হয়ে গেছে। তো আমার সবগুলোই হয়ে গেছে। তো বন্ধুরা, আমি খুবই তাড়াতাড়ি করে আমি এই পকোড়াগুলো বানালাম, তার কারণ সন্ধে হতে চলেছে, আমার বাড়িতে অনেক কাজ পড়ে আছে। তো আমার এই রুটির পকোড়াগুলো যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঝাল মিষ্টি রান্নাঘর চ্যানেলে পাশে থাকবেন। ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।